হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরাঘুরি করতে। আমার সোনা মেয়ে তো বাইকে ঘুমিয়ে পড়েছে। এই যে বাইকে আমরা চলে যাচ্ছি দেখতে দেখতে। এই যে চলে এসেছি মেন জায়গা যেখানে আমরা যাব। কোথায় যাব সেটা আমি অবশ্যই জানাবো। এই যে এবার বাইকটা রাখতে যাচ্ছি। চলে এসেছি আমরা বাইক স্ট্যান্ডে, সব রকমই স্ট্যান্ড আর কি। ব্যাস বাইকটা এখানে রাখবো আমরা, হেলমেটগুলো খুলে দেবো। হেলমেট পরে এসেছি, অবশ্যই হেলমেট পরা জরুরি খুবই। আর এই যে আমরা একটু নেমে পড়েছি, আমি আমার ছেলেকে ফোনটা দিয়ে দিয়েছি, বললাম একটু ভিডিওটা করে দে, তাই সে ভিডিওটা করে দিচ্ছে একটু। এবার আমরা চলে যাব মন্দিরের সামনে। এই যে প্রায় মন্দিরের কাছাকাছি, এটা একটা অনেক পুরনো গাছ, এখান দিয়েই যেতে হয় মন্দিরে আর কি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হালকা গরম জল, মানে যে গরম জলগুলো আছে সেগুলোই এখানে পাইপ দিয়ে আনা হয়েছে এবং মানুষকে এখানে সবাই স্নান করে তারপর সবাই মন্দিরে ওঠে। এবার কি মন্দির? এটা হচ্ছে বক্রেশ্বর ধাম মন্দির। এগুলো হচ্ছে এক একটা কুণ্ড। এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছ, মোট 7টি কুণ্ড আছে, তার মধ্যে এটা একটা কুণ্ড। এটা অনেক বড় আর কি। এখানে কি হয়, মাটির তল থেকে পুরো ফুটে আসে, ফুটে আর কি গরম জল। এই যে জলটা আছে, এই জলটা পুরো ফুটছে, তাই জলটা কি হচ্ছে, গরম হয়ে যাচ্ছে, ফুটন্ত গরম জল। এই যে যতটা পারছি আমি জুম করে দেখাচ্ছি, এটা জলগুলো ফুটছে। এখানে 7টি কুণ্ড আছে, সেখানে কি হয় সব বাঁধানো আছে। এই যে আর একটা তার দিয়ে বাঁধানো আছে, এটাও গরম জল, পুরো ফুটছে। আমি সবগুলো ক্যাপচার করতে পারিনি, কিছু কিছু করেছি। এই যে আরেকটা, এটাও গরম জল, এটাও ফুটছে। এগুলো কিন্তু নামা যায় না। তারপর আমরা চলে এসেছিলাম মন্দিরের সামনে। মন্দিরের ধারে ধারে পুরো ছোটোখাটো দোকান বসছে। এই যে মন্দিরে চলে এসেছি, মন্দিরের উপরে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছি আমরা সবাই। এখানে প্রথমে মায়ের মন্দির আছে, প্রথমে মায়ের মন্দিরে আমরা একটু দর্শন করব। মন্দিরে আমরা ঢুকে পড়লাম, মায়ের দর্শন করলাম। তারপর এখান থেকে চলে যাব মেন শিব মন্দির। এখানে শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, খুবই ভিড় হয় শ্রাবণ মাসে জল ঢালার সময়। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু লাইন দেওয়ার জায়গা আর কি। খুব ভিড় হয় তো, তবুও এখানে পুজো করতে এসেছিলো অনেকে আর কি। এই যে দেখতে পাচ্ছ কত গন্ডি বাঁধা আছে, সব এগুলো তালা লাগানো আছে। এই যে বাবা শিব মন্দির, এই যে শিব বাবা, একটা মেন মন্দির। তারপর আমরা বাইরে বেরিয়ে পড়লাম, বাইরে দেখলাম, বাইরেও এখানে শিবের মন্দির আছে আর কি।